আরে ভাই আপনি কি করতেছেন?
ভাই এসি এয়ার কুলারে পানি দিচ্ছি। কিরে তুই বড় বানছস কে?
কিসে ভাই?
বড় বানু না, এয়ার কুলার দিবেন না?
তরে আনতে কইছি এরকম এক বোতল পানি, তরে আনতে কইছি পানি, এই বরফটা কি করবো?
এরা দিয়ে ঝগড়া লাগাই দিল।
দে এটা কি?
আরে ভাই আমি কিন্তু লাইভে ঢুকছি ভাই।
বড় ভাই আপনি লাইভে ঢুকছেন, দেখেন পোলাপান দিয়ে কেমনে কাজ করামু ভাই।
হ্যাঁ, কি সমস্যা?
আর তো কইবেন চাইতা গেলে যে খালি চাইতা যান।
কি হইছে?
পোলাপানটা কইছি এরকম পানির বোতল আনতে, আর একটা, হ্যাঁ একটা আনছি আর একটা লাগবো এয়ার কুলারের জন্য।
আচ্ছা, এই ইয়ার কুলারে? তে ভাই ইয়ার কুলারে তো মানুষ বরফ।
ব্যাক কল পোলাপান মনে করছে কি এটা ঠান্ডা করার জন্য মনে হয় বরফ লাগবো। এই যে দেন, এই যে এই যে এই যে এই যে বরফ আনছে, এই যে ধরেন, এই যে ফালাই দিলাম, এই যে ভাই, এই যে ধরেন, এই যে বরফের দিন শেষ
আচ্ছা আচ্ছা, আহা রে, কিন্তু ভাই আপনার ইয়ার কুলারে তো মানুষ বরফ দেয়, সমস্যা কি?
ভাই। বরফ ধরেন আপনি দিবেন, আমাদের সামনে কাঁচা বাজার আছে, আমরা যখন তখন বরফ পাই দিতে পারি।
হ্যাঁ,
আর আপনার বাসায় তো আর কাঁচা বাজারও নাই, মাছের আড়তও নাই, সেক্ষেত্রে আপনি কি করবেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা, না
বরফ তো নাই, সেক্ষেত্রে আপনার কিনতে হবে ইটালিয়ান ডিজনি ব্র্যান্ডের ইটালিয়ান এসি এয়ার কুলার, যেটা ধনী গরিব সবাই ব্যবহার করতে পারবে।
এটার মধ্যে কি বরফ লাগবে না?
না না, এই যে দেখেন না আপনি, এই যে দেখেন, এই যে শুধু পানি ভাই, শুধু পানি দিবেন।
কি বলেন, শুধু পানিতেই ঠান্ডা হবে? আচ্ছা,
এটা হলো গরিবের এসি এয়ার কুলার, এটা ধনী গরিব সবাই ব্যবহার করতে পারবে।
গরিবের এসি,
এবং মোটরটা হলো সম্পূর্ণ ব্লোয়ার মোটর।
মানে শুধুমাত্র আপনার পানি দিয়েই ঠান্ডা বাতাস পাওয়া যাবে?
জি ভাই,
কি বললেন এটা?
ভাই এটা আপনি শুধু আপনি দেখেন,
আচ্ছা,
অনেক ভিডিওই তো আপনি করছেন।
এখানে ভাই কতখানি পানি দেওয়া লাগবে?
এটা পঁয়ষট্টি লিটার পানি ভাই, পঁয়ষট্টি লিটার ভাই।
একসাথে পঁয়ষট্টি লিটার পানি কি ভাই মানে প্রতিদিনই দেওয়া লাগবে?
না না ভাই, আজকে দিবেন, আবার পনেরো দিন পর দিবেন।
তাইলে ও পনেরো দিন পরে।
এই যে এটা আমি একটু চালু করে দিই, দেখেন আপনাকে এই যে ভাই এক রিমোটে দেখেন সবগুলাই চলবে।
এটা কি আপনার কি রিমোটও আছে? আচ্ছা, ও রে, কি বললেন এটা?
এই যে দেখেন, দেখছেন স্পিডটা একটু বাড়াই দিই, এই যে দেখেন ভাই, তুফান ভাই, এটা গরিবের এসি এয়ার কুলার ভাই।
এ তো তুফানের মতো বাতাস রে ভাই। আচ্ছা আচ্ছা
বাংলার ইতিহাসে এই প্রথম যেটা বরফ ছাড়া এয়ার কুলার চলবে, ডিজনি ব্র্যান্ডের অরিজিনাল অথেন্টিক ব্র্যান্ড। এটা মাদার ব্র্যান্ড হলো ইটালিয়ান, বাট এগুলো প্রোডাক্ট কিন্তু ভাইয়া চায়না থেকে আসে, ইতালি।
আচ্ছা, এটা কি লেখা ইতালি? আচ্ছা,
দেখেন না এখানে শুরুটা কি হয়েছে দেখেন।
ও রে ভাই, এ তো বাতাস তো অনেক ঠান্ডা।
এগুলোর মধ্যে ভাই আমি আপনাদের বলি শুনেন, অনেক সময় দেখা যায় আপনি একটু বরফ দিতে পারবেন, বাট আপনি যখন বরফটা দিবেন ভাই, আপনার বাসায় একটা দুই তিন বছরের বাচ্চা আছে, ও কিন্তু বরফের ঠান্ডাটা নিতে পারবে না।
হ্যাঁ, না
কথা বুঝতে পারছেন? সেক্ষেত্রে আপনি কি করতে হবে, আপনি বরফকে অ্যাবাউট করতে হবে। আচ্ছা লিসেন, আপনি যদি বরফ না পান সেক্ষেত্রে কি এয়ার কুলার চালাবেন না?
অবশ্যই চালাতে হবে।
অবশ্যই চালাতে হবে। এটার মধ্যে পানিটা রিসার্কেল করবে, উপর থেকে নিচে উঠবে, নিচ থেকে উপরে উঠবে পানিটা। ওঠার পরে ভাই এই পানিটা বরফের মতো ঠান্ডা হবে ভাই। যদি না হয় এক লাখ টাকা জরিমানা দেবো।